ফ্রেন্ডস, একদম ফুলকো ফুলকো আর পারফেক্ট ডালপুরি খুব সহজেই বানিয়ে নিন। এই ডালপুরি বানানোর জন্য প্রথমে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রাখবো। সকালবেলা ডালটাকে একটা মিক্সার জারে নিয়ে তাতে দেবো 1 ইঞ্চি আদার টুকরো, একটি কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে ব্লেন্ড করে নেবো আর পেস্টটা একদম মিহি করে বানিয়ে নেবো। এবারে গ্যাসে কড়া বসিয়ে 2 চামচ জিরে, একটি শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নেবো। এবার ওই কড়াইতেই তেল দিয়ে ডাল বাটাটা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। দেবো পরিমাণ মতো নুন, সামান্য চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আর ড্রাই রোস্ট করা মশলাটা গুঁড়ো করে ওই ডালের মধ্যে দিয়ে ভালো করে মেশাতে থাকবো। ডালটা একদম ঝরঝরে না হওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো। ডালটা আমার একদম ঝরঝরে হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দেবো। এদিকে ময়দা মেখে নেবো। ময়দা, পরিমাণ মতো নুন, সামান্য চিনি আর তেল দিয়ে ময়ন দিয়ে ভালো করে ময়দাটা প্রথমে মিশিয়ে নেবো। তারপরে জল দিয়ে ময়দাটা থেসে থেসে মেখে নেবো। ময়দা মাখাটা যেন খুব নরম না হয়, মিডিয়াম রাখবেন। এদিকে ময়দা থেকে একটি একটি করে লেচি কেটে নেবো আর আমি যেভাবে দেখিয়েছি সেইভাবে প্রত্যেকটা লেচিতে আমি ডালের পুর ভরে সবগুলো রেডি করে নেবো। একটি ডালপুরি নিয়ে তাতে বেলে তাওয়াতে দিয়ে দুপাশ ভালো করে প্রথমে সেঁকে নেবো, তারপরে তেল দিয়ে ভালো করে ভেজে নেবো। খেয়াল করে দেখবেন প্রত্যেকটি ডালপুরি কিন্তু ফুলে ফুলে উঠছে আর প্রত্যেকটা ডালপুরি কিন্তু খেতে ভীষণ নরম হয়। ব্যাস, প্রত্যেকটা ডালপুরি আমার রেডি হয়ে গেছে। তো যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। সকলে ভালো থেকো আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। বাই।